हम गई बिनतीन मेना आरा एमाई मैया एक नाना जय धरती जय चाला जय धर्मे जय सारना। आगे रही नीनी खेखे बीड़ी बीनको चांदो मन्ने मास मुनि तोहा जिया जंतु एम आल खदनी सुंदर ताकी आरी पोसा परिदा लागदा आशीष दुआ दिया लागदा दायना धर्मे एम निंगाय खद खर्राम निंगा मुठाकी उखा गही चटिनु खतकरादा।
আজ নদিয়ার হাঁসখালীর হাতীবান্ধা গ্রামের আদিবাসী পাড়ায় বাদ্যযন্ত্র সহকারে মহিলারা সুরে সুরে গানের মধ্যে দিয়ে এবং শারহুল পূজার আয়োজন করে থাকে। আয়োজনের এই আদিবাসীরা তাদের ধর্মীয় উৎসব শাহরুল উৎসবকে ঘিরেই ছিল যথেষ্ট উদ্দীপনা। আমাদের ক্যামেরার সামনে এই অনুষ্ঠানকে ঘিরেই আমাদের ক্যামেরার সামনে ঠিক কি জানালেন তুলে ধরছি আপনাদের সামনে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
গান শুনতে পাচ্ছেন, এটা আদিবাসী সারনা ধর্মাবলম্বীদের সারহুল উৎসব, অর্থাৎ এটা প্রকৃতি উৎসব বলে আমরা জানি বা মেনে থাকি। এই উৎসবকে বিভিন্ন সম্প্রদায় বিভিন্ন নামে জেনে থাকে। এই উৎসবটা আদিবাসী উরাও সম্প্রদায় খেখেল বেঞ্জা খাদ্দি বলে জেনে থাকে।
ওরা ওই মুন্ডা আর সান্তাল সম্প্রদায় এই উৎসবটাকে বাহা বা বাহা বলে বলে থাকেন। আর এই বা বাহা বা খাদ্য খেলবেন যা এই একে কমন রূপে একে সারুল বলে সবাই জেনে থাকে।
সারুল উৎসবের কি কি করা হলো আজকে সকাল থেকে?
সারুল উৎসবটা অ্যাকচুয়ালি প্রকৃতির উৎসব, মানে আমরা এই মাটিকে ধরতি আয়ো বলি, মানে চালা মা সারনা মা বলি, আর সূর্যকে আমরা পিতা বা বাবা রূপে আমরা মেনে থাকি। যেমন বাবার মার মিলনে মানবের সৃষ্টি হয়, তেমনি এই প্রকৃতির এই শক্তি দুটো ধরতি বা মাটি আর সূর্য পিতা মানে ধর্মেশের মিলনে এই গোটা জীব জগতের সৃষ্টি হয়ে থাকে। তাই আদিবাসী সমাজ প্রকৃতির এই শক্তিকে আমরা সারুল উৎসব বা খাদ্যি বা খেখেল বেঞ্জা রূপে আমরা হরলুল হর্ষ উল্লাসের সাথে আমরা এগুলো মেনে থাকি।
কোথায় হচ্ছে মানে
এটা এই উৎসবটা হাতীবান্ধা আদি গ্রামে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এই সারুল উৎসবে বিশিষ্ট অতিথিরূপে চাকদা কাশিমপুর, চাকদা বনমালী পাড়া থেকে আমাদের সারনা ধর্মাবলম্বী সারনা বিশ্বাসী ভক্তবৃন্দরা এসে আছেন। তারা এই সারনা বা সারুল উৎসবে তারা পার্টিসিপেট করেছেন।
নামটা নামটা
আমার নাম বিশ্বজিৎ তির্কি, রাজীপাড়া সারনা প্রার্থনা সভার সাধারণ সদস্য।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।